এ বান্দা বুঝাবো কেমনে? সংস্কৃত ভাষার উপরে পণ্ডিত হয়ে যখন বাবার সামনে হাজির হইলাম, বাবারে ডাকতে বললাম, বাবা আমি পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা যা জানলাম আপনিও কি তাই জানেন? বলে হ্যাঁ। বলে বাবা যদি জানেন তো মানেন না কেন? বাবা মানতে পারি না। বলে কেন? বলে আমার সমাজ, আমার সম্মান, আমার প্রতিপত্তি, আমার ঐশ্বর্য, এসব কিছু ছেড়ে আমি মানতে পারি না, মানতে পারি না, মানতে পারি না। বললাম বাবা আমি যেই কিতাবগুলো পড়ছি আপনি কি তাই পড়ছেন? বলে হ্যাঁ। বললাম বাবা আমার কিছু জানতে ইচ্ছে করে, আমি সত্য জানলাম নাকি মিথ্যা জানলাম, জানতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে। বলে বাবা কি জানতে চাও রে বলো? বললাম বাবা গো, রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র আমি দেখেছি, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবা কয় মানে কি জানো? বললাম বাবা আপনি যদি বলতেন খুশি হতাম। বলে তোমারে না আমি পণ্ডিত বানাইছি কেন আমি বলবো, তুমি বলো আমি শুনি। বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন আমি যুগে যুগে কালে কালে অসংখ্য গণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে মানুষের কল্যাণে অবতরণ করেছি। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিয়েছি। বাবা বলতেছে হ্যাঁ ঠিকই তো বলছে। বললাম না না হতে পারে না। বলে কেন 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 পারে না? আমি বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে মানুষের কল্যাণে অবতরণ করেছিলেন, ওই ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেলেন, ওই সূর্য দেবতাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেছিলেন? বাবা কয় কেন ভগবান শ্রীকৃষ্ণ বলি মানি না? বলে কেন মানবে না? আমি সৃষ্টি হয়ে কখনো স্রষ্টা পরিচালনা করতে পারে না। কথা বলেন, স্রষ্টা হয়ে কখনো সৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সৃষ্টি হয়ে কখনো স্রষ্টা নিয়ন্ত্রণ করা যায় না। বাবা কয় কি বলতে চাও? আমি বললাম বাবা ওই সূর্য দেবতাকে যেই ভগবান নিয়ন্ত্রণ করেছিলেন তিনি কেউ না, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। বাবা কয় যেই আল্লাহ সেই তো ভগবান, তাদের মধ্যে নাই কোনো ব্যবধান। নাউজুবিল্লাহ।
বাবা কয়, কয় আরে যে আল্লাহ সেই ভগবান, এটা নিয়ে দ্বন্দ্বের কি আছে? আমি বললাম হতে পারে না, ভগবান আর আল্লাহ এক না। বলে কেন? বললাম বাবা, ভগবান জায়গা কাল পাত্র ভেবে হয় তার পরিবর্তন, কিন্তু আল্লাহ এমন এক সত্তার নাম যার নাই কোনো পরিবর্তন। বাবা কয় কি বুঝাইতে চাও? আমি বললাম বাবা, বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশের হিন্দুরা যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলে ডাকে? বলে ভগবান। বলে লিখার বেলায় কি লেখে? বলে ভগবান। বললাম বাবা, ইন্ডিয়ার জমিনে যে হিন্দুরা বসবাস করে হিন্দি ভাষায় কথা বলে, হিন্দিতে যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলে ডাকে? বলে ঈশ্বর। লিখার বেলায় হিন্দিতে কি লেখে? বলে ঈশ্বর। বলি বাবা, আমেরিকার জমিনে যেই হিন্দুরা বসবাস করে ইংরেজি ভাষায় কথা বলে, ওই আমেরিকার হিন্দুরা যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে গড। লিখার বেলায় কি লেখে? বলে গড। আমি বললাম বাবা, বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। বাবা কয় কি বলতে চাও খোকা? আমি বললাম বাবা, মুসলমানদের আল্লাহ। বলে হ্যাঁ। বলে কেমন? আমি বললাম বাবা, বাংলাদেশের বাঙালি মুসলমান বাংলা ভাষায় কথা বলে। বলে হ্যাঁ। বাঙালি মুসলমান বাংলা ভাষায় যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? কি বলে? লিখার বেলায় বাংলায় কি লেখে? ওই ইন্ডিয়ার জমিনে যেই মুসলমান ভাইরা হিন্দি ভাষায় কথা বলে, তারা যখন হিন্দি ভাষায় তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় হিন্দিতে কি লেখে? ওই আমেরিকার জমিনে ইংরেজি ভাষায় যেই মুসলমানরা কথা বলে, ইংরেজি ভাষায় যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় ইংরেজিতে কি নাম লেখে? ওরে ভাই, ওই পাকিস্তানে উর্দু ভাষায় যেই মুসলমানরা কথা বলে, উর্দু ভাষায় যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় উর্দুতে কি লেখে? ওই চীন দেশে চায়না মানুষ, চায়না মুসলমানরা যখন চায়না ভাষায় কথা বলে সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় চায়না ভাষায় কি লেখে? ওই সৌদি আরবে আরবি ভাষায় যে মুসলমানরা কথা বলে, ওই সৃষ্টিকর্তাকে যখন তারা আরবি ভাষায় ডাকে কি ডাকে? লিখার বেলায় কি লেখে? তার মানে বোঝা গেল আল্লাহ এমন এক সত্তার নাম, জায়গা কাল পাত্র ভেবে কোথাও নেই তার পরিবর্তন।
বলে বাবারে, আরে যেই আল্লাহ সেই ভগবান। বলে কেমনে? বলে বাবা বলো তো আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? কয়টা? গুণেন তিনটা। কি সুন্দর না, এর মুসলমানের নাম আলিফ লাম লাম হা, কয়টা? ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন? ভগবান। বলে বাবা শাব্দিক অর্থে আল্লাহর ভগবানের নাই কোনো ব্যবধান। নাউজুবিল্লাহ। ওই কয়টি যেরকম নাউজুবিল্লাহ। বললাম বাবা শাব্দিক অর্থে যদি আল্লাহর ভগবান এক হয়, গুণগত মানে কিন্তু এক নয়। বলে বাবা কি বলো, গুণগত মানে এক কেমনে? বলে ভগবান সর্বত্র বিরাজমান, তোমার আল্লাহর খবর কি বলো? বললাম বাবা আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার কইবেন না? বলে আল্লাহ কেমন? বলে আল্লাহ এমন, বলে যেখানে আলো আছে সেখানেই আমার রব আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই আলোই হলো আমার আল্লাহ। কথা বলেন। আহা, কেমনে বুঝাইতাম? বাবাই কয় বাবা তাহলে তো আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান। বললাম কেন? বলে ভগবানও সর্বত্র বিরাজমান, আল্লাহ সর্বত্র বিরাজমান। আয় বললাম বাবা আল্লাহর অস্তিত্ব আছে, ভগবানের অস্তিত্ব নাই। বলে আবার কি কও? বললাম বাবা আল্লাহর ভগবান কিন্তু এক নয়। বলে কেন? বলে আল্লাহর কেউ নাই, কেউ নাই, আমরাই হলাম আল্লাহর সব। কিন্তু ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, শিবের দুর্গা আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কৃষ্ণের রাধা আছে। তার মানে আল্লাহর ভগবানের গুণমান এক নয়। বাবা কয় কি বলতে চাও? আমি বললাম বাবা ভগবানের কোনো অস্তিত্ব নাই। কয় কেন? বলে ভগবানের নাই কোনো অস্তিত্ব, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়। বলে কেমন? বলে প্রত্যেক হরফে হরফে আমার আল্লাহকে পাওয়া যায়, ভগবানকে খুঁজে পাওয়া যায় না। বলে কেমন? বলে ভগবানকে ভেঙে দেন, ভগবান চার জায়গায় রাখবেন, আমার আল্লাহকে চার জায়গায় রাখেন। বলে আলিফ লাম লাম হা চার জায়গায় রেখে দেন, এবার ব্যাখ্যা করে দেন। বলে কেমন? বলি বাবা ভগবানের ভ যদি বাদ দিয়া দেই থাকে কি বলে গবান। ডিকশনারি খোলেন, গবানের ব্যাখ্যা বলেন। বলে বাবা গবান শব্দের অর্থ হলো গোবর।
আমি বললাম বাবা গোবর পাক নাকি না পাক, পবিত্র নাকি অপবিত্র? তার মানে বোঝা গেল, বাবারে কইলাম বাবা তোমার ভগবান কিন্তু এখন না পাক, অপবিত্র। বাবা কয় এত বেশি লাফায়ও না, তোমার আল্লাহ কিন্তু থাকবে না। কেন? বলে আলিফ যদি বাদ দিয়া দেই থাকে কি বলে লাম লাম হা। বলে আল্লাহরে কোন জায়গায় পাইবা? বলে আল্লাহ এখনো আছে, তিন হরফের ভিতরেও আমার আল্লাহ। কোথায় তোমার আল্লাহ? বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? আমি বললাম বাবা আমার আল্লাহ কিন্তু এখনো আছে, আপনার ভগবান কিন্তু নাপাক হয়ে গেছে। বলে বাবা গবান থেকে যদি গবাদ দিন থাকে কি বলে বান? বলে বান শব্দের অর্থ কি ডিকশনারি দেখান। বলে বান শব্দের অর্থ হলো দুইটা। বলে এক নম্বরে হলো গণনার সময় আমরা যখন গুনি পাঁচ ছয় সাত আট, এক নম্বরে হলো বান শব্দের অর্থ হলো বন্যা, দুই নম্বরে বান শব্দের অর্থ গাভীর ওলান। আগেকার মানুষরা গাভীর ওলানকে বাট বলতো, বান বলতো, ঠিক না? যেটা দিয়ে দুধ নামায় আর কি। মুরব্বীরা আগে গ্রাম্য ভাষায় আঞ্চলিক ভাষায় কইতো গাভীর বান থেকে দুধ, গাভীর বানে গা হইছে, কি ঠিক না? বলে দুইটা অর্থ, এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। আমি কই বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বলে বাবা তোমার যদি লাম বাদ দিয়া দেয় থাকে কি বলে লাম হা। বলে তোমার আল্লাহরে কোথায় পাইবা? আমি বললাম লামহার ভিতরেও আমার আল্লাহ। বলে কোথায়? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? আহা, এখনো আমার আল্লাহ আছে। বাবারে কইলাম বাবা এখনো আমার আল্লাহ আছে। বলে আপনার ভগবান কিন্তু গাভীর ওলান হয়ে গেছে। এইবার বান থেকে যদি ব বাদ দিয়া দিয়ে থাকে কি বলে ন। ন শব্দের অর্থ ডিকশনারি থেকে বলবেন। বলে ন শব্দের অর্থ দুইটা। একটা হলো আঞ্চলিক ভাষায় যখন আমরা গণনা করি পাঁচ ছয় সাত আট ন দশ, এক নম্বরে নয়, দুই নম্বরে ন শব্দের অর্থ নাই, তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে তোমার আল্লাহ নাই। বলে কোথায়? বলে লাম যদি বাদ দিয়া দাও তাকে কি বলে হা। এইবার তোমার আল্লাহরে তুমি কোথায় পাইবা? খুব খুশি। আমি বললাম হার ভিতরেও আমার আল্লাহ। কয় দেখাইয়া দাও কোথায় তোমার আল্লাহ। বলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? আমার আল্লাহ এখনো আছে, ভগবানের কোনো অস্তিত্ব নাই। কথা কন না কেন? বলে বাবা কয়, বাবা কি বলতে চাও রে খোকা? আমি বললাম বাবা বড় পণ্ডিত বানাইছেন, বড় আশা নিয়া। কি আশা নিয়া? বলে বাবা আমার অবর্তমানে অবর্তমানে আমার দায়িত্ব পালন করবা, আমার জায়গা দখল করবা। কি আবার শেষ করে দেই?
না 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 বলেন, না না আলোচনা করেন,
হ্যাঁ, এই রাত অনেক হয়ে গেছে ইখলাস ভাই,
না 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 সমস্যা নাই, আলোচনা ভালো লাগছে।
শুনবেন আরো না?
জি।
আবারও অন্য এক সময়, অল্প সময় না? ঠিক আছে, অল্প সময় হোক ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, বাবারে কই বাবা আমারে কেন পণ্ডিত বানাইছেন? বলে আমার দায়িত্ব পালন করার জন্য। আমি তো চিরকাল থাকবো না, আমার দায়িত্ব পালন করবে কে? আমার উত্তরসূরি বানানোর জন্য তোমারে পণ্ডিত বানাইছি। আমি কি এটা সব থেকে বড় ভুল কইরা লাইছি? জানতাম না জানতাম না, এমনি বসায়া দিতেন, বসে দায়িত্ব পালন করতেন, জানাইলেন কে রে? বাবা কয় কেন রে? আমি বললাম বাবা বেদ পড়ছেন? বেদ? হ্যাঁ পড়ছি না। বেদে কি পড়ছেন? বলে কি আছে বেদের ভিতরে? আমাকে বেদটা খুলবেন, এক থেকে পঁচিশ নম্বর মন্ত্রটা দেখেন। বলে কি? বলে এক নম্বর মন্ত্র হলো লাইলং ইল্লাল্লাহ আদামান নাবিয়া। এখান থেকে শুরু হলো, পঁচিশটা মন্ত্র কওয়া সম্ভব না। বলে লাইলং ইল্লাল্লাহ শিশান নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইদ্রিসান নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলা, লাইলং ইল্লাল্লাহ মুসান কালিমা, লাইলং ইল্লাল্লাহ ঈসান রুহুল্লাহ, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদান রাসূলা। পঁচিশটা মন্ত্র। বাবা কয় কি বুঝাইতে চাও? আমি বললাম বাবা এই মন্ত্রগুলো সম্পর্কে আপনার ধারণা? বলে আমাদের মন্ত্র আবার কি ধারণা হবে? বললাম ধারণা নাই, তার মানে আপনি জানেন না। বলে কি জানবো? বলে এই পঁচিশটা মন্ত্র সাধারণ কোনো মন্ত্র না। বলে কি মন্ত্র? বললাম বাবা মুসলমানদের কোরআনে কারিমের ভিতরে পঁচিশ জন নবীর কথা তাদের আল্লাহ জানায়া দিছে। এই পঁচিশটা মন্ত্র সাধারণ কোনো মন্ত্র না, মুসলমানদের কোরআনের ভাষায় সেই পঁচিশ জন নবীর কালেমা। বাবারে ডাক দিয়ে কই বাবা ছাব্বিশ নম্বর মন্ত্রটা ধরবেন। বলে কি? বলে তে কি আছে? বললাম বাবা ধইরাই দেখেন।
বলে কি রে খোকা, কি আছে এর ভিতরে? বললাম ইদাং ইসলানাং ওয়াসাং ইল্লাল্লাহ। বাবা কয় মানে কি? আমি বললাম বাবা, মুসলমানদের কোরআনের ভিতরে তাদের আল্লাহ জানায়া দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বলে মানে কি? বলে বাবা, ওই মুসলমানরা তাদের কোরআনের ভিতরে জানায়া দেয়, তাদের আল্লাহ তাদের কোরআনে জানায়া দেয়, নিশ্চয় তার সৃষ্টিকর্তার পছন্দের জীবন বিধানের নাম, ধর্মের নাম ইসলাম। বলে আমাদের মন্ত্রের সঙ্গে কি সম্পর্ক? বললাম বাবা, এটা একটা নয়, ওই কোরআনের আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্র পাওয়া যায় বেদের ভিতরে। বলে বাবা কয় কি বলতে চাও? বললাম ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ, এটা হলো অন্যতম। বলে মানে কি? বলে ইদাং শব্দের অর্থ দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অসাং শব্দের অর্থ হলো পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। বলে সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো ইসলাম। বাবারে কইলাম বাবা শুধু এখানেই শেষ না, মুসলমানদের কোরআন কি বলে? তাদের আল্লাহ জানা দেয় ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, ময়দানে মাহশারের মানুষগুলো যখন দাঁড়ায় যাবে, ওই সময় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলামী জীবন বিধান ছাড়া আর কারো হিসাব চলবে না। দুনিয়ার জমিনে যারা ইসলাম মেনে চলবে, ইসলাম মানবে, ইসলাম মেনে চলবে, তাদের হিসাব হবে, আর বাকি সব বিনা হিসেবে জাহান্নামে যাবে। তখন আপনি কি করবেন? বাবাকে কি বলতে চাও? আমি বললাম বাবা কিছু বলতে চাই না, আপনি আমার মুরব্বী, আপনি বাবা, আপনাকে কি বলবো, শুধু জানতে চাই, জানাতে চাই। বাবা কয় কি আর জানো তুমি বলো। বললাম বাবা, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, কোথায় কোন মন্ত্রে আছে তার কি প্রমাণ বলে জানা নাই। বললাম আমারও নাই। বলে তাইলে করো কেন? বাবাই কয় বাবা পূর্বপুরুষ বাপ দাদা করছে তাই। কত সুন্দর জবাব পাওয়া যায়। ওরে বন্ধু, বাবারে ডাক দে কই বাবা না তস্য প্রতিমাস্তে। বলে মূর্তির পূজা পাইছো কোথায়? বলে এই মূর্তির পূজা কোন কিতাবে আছে? বলে রামায়ণের মধ্যে আছে। বলে রামায়ণে দুর্গা পূজা আছে, কিন্তু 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 মূর্তির পূজা নাই। বলে দুর্গা যে কেমন কেউ দেখে নাই, কেউ জানে নাই, কেউ কোনোদিন ছবিও তোলে নাই। তাহলে দুর্গার দশটা হাত তুমি পাইছো কোথায়? এই দুর্গার পূজা সর্বপ্রথম শ্রী রামচন্দ্র শুরু করেন, উৎপত্তিকারক ভগবান শ্রী রামচন্দ্র দুর্গার পূজা শুরু করলেন। বলে দুর্গার যে দশটা হাত ছিল এটা কে দেখছে?
এর কোনো প্রমাণ আছে নাকি? বলেন না। এজন্যই তো তাদের ধর্মগ্রন্থ বলে বাবারে ডাক দিয়ে কইলাম, বাবা না তস্য প্রতিমা আস্তি। বলে আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে বারো মাসে তেরো জন খোদা পাইছেন কই? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা আজর মূর্তি পূজারী, মূর্তি পূজারীর ঘরে আব্বা জান নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা জান নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠায়া দিলেন, ঠিক না? মূর্তি পূজারীর ঘরে পাঠাইছে, মুশরিকের ঘরে পাঠাইছে। এখন আমারে যদি আপনি কন আপনার বাবা তো হিন্দু, আপনি হিন্দুর সন্তান, আমার সাইয়েদনা আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম তো হিন্দুর সন্তান। আ আল্লাহ বুঝাইতে চায়, ওই দুনিয়ার মুসলমান তাকায়া দেখো, আমি আল্লাহ তাআলা কত বড়, আমার পাওয়ার কত বড়, আমি কত বড়, আমার পাওয়ার কত বড়, আমার ক্ষমতা কত বড়, তাকায়া দেখো। আমি আল্লাহ চাইলে ব্রাহ্মণের ঘরে মুসলমান বানাইতে পারি, মুসলমানের ঘরে নাস্তিক আর মুরতাদ বানাইতে পারি। তার বাস্তব প্রমাণ দেখেন নাই কয়েকদিন আগে একটা বক্তব্যে ওই ব্রাক ইউনিভার্সিটির একজন লেকচারার কোন এক বক্তব্যের মধ্যে জাতীয় শিক্ষক ফোরামের মিটিং এর মধ্যে বক্তব্য রেখেছিলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেছিলেন। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক শিক্ষা বইয়ের ভিতরে শরীফ থেকে শরীফ হওয়ার ঘটনা লিখেছে। এটা কোনো মুসলমানের লেখা হতে পারে না, এটা নিঃসন্দেহে পশ্চিমা বেঈমানদের লেখা। কেমন এক ঘটনা! বলে একজন পুরুষ মানুষ মনে মনে ভাবছে আমি মেয়ে, ও মেয়ে হয়ে যাবে। যেরকম একজন মেয়ে মানুষ মনে মনে ভাববে আমি ছেলে, ও ছেলে হয়ে যাবে। আজীব ঘটনা। ওই পশ্চিমা বেঈমানেরা চায় বাংলাদেশকে তাদের মতো সমকামিতার দেশ বানাইতে। আরে বেয়াদব জানো না, আরে নাস্তিক মুরতাদ জানো না, এই সম সমকামিতার শাস্তি কত বড়। ওই যায় দেখো জর্ডান শহরের ভিতরে, জর্ডানের ভিতরে একটা সাগর আছে, সাগর, যেই সাগরে কোনো পোকামাকড় জন্ম নেয় না, জন্ম নেয় না, জন্ম নেয় না। জানো ওই সাগরটা কেন হয়েছে?